খ্রিস্ট জন্মোৎসবের পরবর্তী ষষ্ঠ দিবস মঙ্গলবার। প্রথম পাঠ প্রেরিত দূত যোহনের প্রথম ধর্মপত্র, দুই অধ্যায়, পদ সংখ্যা বারো থেকে সতেরো। ঈশ্বরের ইচ্ছা যে পালন করে সে চিরদিন বেঁচে থাকবে। আমার স্নেহের সন্তানেরা, আমি তোমাদের কাছে লিখছি, কেননা যিশুর নামটির গুণে তোমাদের সমস্ত পাপ ক্ষমা করা হয়েছে। পিতারা, তোমাদের কাছে লিখছি, কেননা যিনি সেই আদি থেকেই আছেন তোমরা তাকে জানো। তরুণেরা, তোমাদের কাছে লিখছি, কেননা সেই মহা অসৎকে তোমরা জয় করেছ। ছেলেরা, তোমাদের কাছেও আমি লিখলাম এই জন্যে যে তোমরা পরম পিতাকে জানো। পিতারা, তোমাদের কাছে লিখলাম এই জন্যে যে যিনি সেই আদি থেকেই আছেন তোমরা তাকে জানো। আর তরুণেরা, তোমাদের কাছে লিখলাম এই জন্যে যে তোমরা শক্তিমান, ঈশ্বরের বাণী তোমাদের অন্তরে জাগ্রত রয়েছে এবং তোমরা সেই মহা অসৎকে জয় করেছ। তোমরা কেউ কিন্তু এই অসৎ সংসার বা এই সংসারের কোনো কিছুই ভালোবেসো না। কেউ যদি এই অসৎ সংসারটাকে ভালোবাসে, তাহলে তার অন্তরে পরম পিতার প্রতি ভালোবাসার কোনো স্থানই নেই। কারণ সংসারে যা কিছু রয়েছে, যা কিছু মানুষের নিম্নতর স্বভাবটার কামনা জাগায়, তার চোখের লালসা জাগায়, তার অন্তরে ঐশ্বর্যের অহংকার জাগায়, তার কোনো কিছুই তো পরম পিতার কাছ থেকে আসে না, আসে অসৎ সংসারেরই কাছ থেকে। আর এই সংসারটা এখন লোপ পেতে চলেছে, আর সেই সঙ্গে তার মধ্যে যা কিছু লালসা জাগায় তাও। কিন্তু ঈশ্বরের ইচ্ছা যে পালন করে সে চিরদিন বেঁচে থাকবে। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। নভমণ্ডল আনন্দ করুক, উল্লসিত হোক সমস্ত পৃথিবী। সর্বজাতির সর্বমানব গোষ্ঠী ভগবানের উদ্দেশ্যে জয়গান করো। ভগবানের মহিমা ও শক্তির জয়গান করো। ভগবানের নাম মহিমার আহা জয়গান করো। ধুয়ো নভমণ্ডল আনন্দ করুক, উল্লসিত হোক সমস্ত পৃথিবী। নৈবেদ্য সাজিয়ে তোমরা এসো তার মন্দির প্রাঙ্গণে। আহা, ভগবান যে পবিত্রতায় মহামহিম, তাকে জানাও প্রণতি।
তার সামনে কম্পিত হও সমগ্র ধরণী। ধুয়ো। নভমণ্ডল আনন্দ করুক, উল্লসিত হোক সমস্ত পৃথিবী। বিজাতীয় সবার কাছে ঘোষণা করো, ভগবান রাজত্ব করেন। জগৎকে তিনি করেছেন স্থিত মূল, চির অবিচল। সকল জাতিকে তিনি বিচার করেন ন্যায়েরই বিধানে। ধুয়ো। নভমণ্ডল আনন্দ করুক, উল্লসিত হোক সমস্ত পৃথিবী। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। আজ জ্বলে উঠেছে পূর্ণ দিনের আলো। আজ সকল মানুষ প্রভুর নামে জয়ধ্বনি করো। আজ জগৎ জুড়ে দেখো বিকীর্ণ মহান একটি জ্যোতি। জয় জয় প্রভুর জয়। লূক রচিত মঙ্গল সমাচার দুই অধ্যায় পদ সংখ্যা ছত্রিশ থেকে চল্লিশ। যারা জেরুজালেমে মুক্তির প্রতীক্ষায় ছিল তাদের সকলকেই আন্না নবজাত যিশুর কথা বলতে লাগলেন। মন্দিরে আন্না নামে এক নারী প্রবক্তাও ছিলেন। তিনি আশের গোষ্ঠীর ফানুয়েলের কন্যা। অতি বৃদ্ধা ছিলেন তিনি। বিয়ের পর সাত বছর স্বামীর ঘর করে তিনি বিধবা হয়েছিলেন। এখন তার বয়স হয়েছে চুরাশি বছর। তিনি কখনো মন্দিরের বাইরে যান না। দিন রাত ঈশ্বরের সেবা করেন উপবাসে আর প্রার্থনায়। জোসেফ ও মারিয়া যখন যিশুকে ঈশ্বরের কাছে উৎসর্গ করতে এলেন, আন্না ঠিক সেই সময় সেখানে উপস্থিত হয়ে ঈশ্বরের স্তুতিতে মুখর হয়ে উঠলেন এবং যারা জেরুজালেমের মুক্তির প্রতীক্ষায় ছিল তাদের সকলকেই তিনি শিশুটির কথা বলতে লাগলেন। প্রভুর বিধানে নির্দিষ্ট সমস্ত ক্রিয়াকর্ম সমাধা করে জোসেফ ও মারিয়া ফিরে গেলেন গালিলেয়ায়, তাদের আপন শহর নাজারেথে। আর শিশুটি বড় হতে লাগল। তার দেহে এলো শক্তি, অন্তরে এলো জ্ঞানের পূর্ণতা। ঈশ্বরের অনুগ্রহ তার ওপর নিত্য অধিষ্ঠিত ছিল। প্রভু যীশুর মঙ্গল সমাচার।